এই রাস্তাটা শুধু ইট পাথরের নয়, এই রাস্তাটা আমাদের প্রতিদিনের জীবন। হলিমপুর থেকে করিমপুর আমার বিদ্যালয়ের পাশ দিয়ে যাওয়া এই পথটি দীর্ঘদিন ধরে ভাঙা ছিল। দুই হাজার বাইশ সালের বন্যার পর থেকে শুরু হওয়া ভাঙন দুই হাজার তেইশ আর দুই হাজার চব্বিশ সালের বন্যায় আরও ভয়াবহ হয়ে ওঠে। বিকল্প কোনো রাস্তা ছিল না, এই একটিমাত্র পথেই চলত শিক্ষার্থী, কৃষক, রোগী আর কর্মজীবী মানুষ। প্রতিদিনের যাত্রা ছিল কষ্ট আর অনিশ্চয়তায় ভরা। আজ সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান। একমাত্র ও বহুল ব্যবহৃত এই রাস্তাটির সংস্কার কাজ চলমান। যন্ত্রের শব্দে ভাঙছে পুরনো দুর্ভোগ আর জনমনে ফিরছে স্বস্তি, আনন্দ ও শান্তি। এই উন্নয়ন শুধু রাস্তার নয়, এটা কয়েকটি গ্রামের মানুষের আশা আর স্বপ্নের পথ। ভাই, খামের আর কদিন লাগবো আপাতত?
আর এক সপ্তাহ।
এখন সপ্তাহ ইনশাল্লাহ মানে ডালাই হয়ে যাব।
ডালাই যাব।
ডালাই বলতে কি তা ওই যে এই গালা দিয়া,
গালা দিয়ে। আপনারা স্কুলের ওখানে কইরে তো হইব, আমরা কইরে দিলে
ও স্কুলের সামন, গেটের সামন। Thank you so much.
গাড়ি করছি।
চলছে কাজের মহাযজ্ঞ।
সত্যি কথা বলতে এই রাস্তাটা কখনো পুরোপুরি বন্ধ ছিল না। মানুষ চলাচল করেছে, যানবাহন চলেছে, জীবন থেমে থাকেনি। তবে এটাও সত্য, রাস্তাটি ভাঙা ছিল, অসমতল ছিল, আর সময়ের সাথে সাথে চলাচল ধীরে ধীরে অসুবিধা বাড়ছিল। বিশেষ করে বর্ষা মৌসুমে কিছু অংশে পানি জমে যেত, কিছু জায়গায় মাটি সরে গিয়ে চলাচল আগের মতো স্বস্তির থাকতো না। তবুও মানুষ মানিয়ে চলেছে, কারণ এই রাস্তার কোনো বিকল্প ছিল না। এ পথ দিয়েই শিক্ষার্থীরা স্কুলে গেছে, কৃষকরা হাটে বাজারে পণ্য এনেছে, কর্মজীবীরা সময়মতো কাজে পৌঁছানোর চেষ্টা করেছে। এটা ছিল কয়েকটি গ্রামের নিত্যদিনের ভরসার পথ। দীর্ঘদিন ধরে এই রাস্তাটি সংস্কারের অপেক্ষায় ছিল। কোনো হইচই নয়, কোনো বড় দাবি নয়, শুধু একটা সময় উপযোগী সমাধানের প্রত্যাশা। আজ সেই প্রত্যাশার বাস্তব রূপ আমরা দেখতে পাচ্ছি। হলিমপুর থেকে করিমপুর পর্যন্ত এই বহুল ব্যবহৃত রাস্তাটির সংস্কার কাজ শুরু হয়েছে। এই কাজ মানে শুধু ভাঙা অংশ ঠিক করা নয়, এটি আগামীর জন্য আরও নিরাপদ, আরও আরামদায়ক যাতায়াত নিশ্চিত করার উদ্যোগ। রাস্তার কাজ চলতে দেখে মানুষের মনে স্বস্তি এসেছে, কারণ সবাই জানে এই রাস্তা ভালো হলে সময় বাঁচবে, যানবাহনের ক্ষয় কমবে, আর দৈনন্দিন চলাচল হবে আরও সহজ। এই সংস্কার গ্রামের শিক্ষা ব্যবস্থায় ইতিবাচক প্রভাব ফেলবে। কৃষিপণ্যের পরিবহন হবে আরও গতিশীল, আরও জরুরি প্রয়োজনে যাতায়াত হবে নিশ্চিন্ত। সবচেয়ে বড় কথা, এটি প্রমাণ করে জনগণের প্রয়োজনকে গুরুত্ব দেওয়া হচ্ছে। দীর্ঘদিনের ব্যবহৃত একমাত্র এই গুরুত্বপূর্ণ এই সড়কটি যথাযথভাবে সংস্কার পাচ্ছে, এটাই জনমনের শান্তির কারণ। আমরা সবাই আশা করি এই কাজ পরিকল্পনা অনুযায়ী সুন্দরভাবে সম্পন্ন হবে, আর এই রাস্তা আগামী বহু বছর গ্রামের মানুষের পাশে থাকবে। কারণ এই পথ শুধু কয়েকটি গ্রামের সংযোগ নয়, এটা মানুষের জীবনযাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ।